যদিও আমি মাগুরার সন্তান কিন্তু মাগুরায় আমার বিচরণটা একদম নাই বললেই চলে আপনাদের সাথে এভাবে ক্লোজ আমার বসা হয় না বললেও চলে এর ভিতরে আলহামদুলিল্লাহ মাগুরার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে এবং বিশেষ করে মাগুরার যুব সমাজ যারা এদের আকাঙ্ক্ষা উদ্দীপনায় আজকের এই প্রোগ্রামটি অল্প সময়ের ব্যবধানে করা এই প্রোগ্রামটি করতে পেরে এই প্রোগ্রামে আসতে পেরে আমি নিজে অধিক আনন্দ বোধ করছি আমি আশাবাদী আপনারাও এই প্রোগ্রামটি উপভোগ করে খুব আনন্দিত কি বলেন যাদেরকে স্মরণ না করলেই নয় বিশেষ করে শ্রদ্ধার সাথে আমি যাদেরকে স্মরণ করতে চাই আজকের এই প্রোগ্রাম থেকে বাগরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ আন্দোলনের মোট দশজন শহীদ হয়েছে আমরা দোয়া করি আল্লাহাক তাদের কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন আমাদের আজকের সমস্ত সোয়াব তাদের কবরে পৌঁছে দেয় এদের ভিতরে সংঘর্ষে নিহত হয়েছে চারজন বাকি ছয়জন ঢাকা ও সাভারে মারা গিয়েছে এক নম্বর হচ্ছে রাজু আহমেদ ২৬ বছর বয়স মেহেদি হাসান রাব্বি চৌত্রিশ বছর বয়স আলামিন হোসেন বিয়াল্লিশ মিঠু বিশ্বাস মারুফ সতেরো আসিফ ইকবাল উনত্রিশ উত্তাক বিল্লাহ বিল্লা পঁচিশ ফরহাদ হোসেন চব্বিশ সোহান শাহ উনত্রিশ আহাদ আলী বিশ্বাস সতেরো সুমন শেখ আঠারো এই দশজন নতুন বাংলাদেশ গড়তে যে সাধারণ বরণ করেছে এদের রক্তের বিনিময়ে আমরা আবার আরেকটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি আমি বলতে চাই আমরা স্বাধীন বাংলাদেশ পেল আমরা এক একদল সৈরাচারীকে চারিকে এদেশ থেকে বিতাড়িত করলেও আমরা নতুন কোন স্বৈরাচারীকে দেখতে চাই না আমরা চাই ছাত্র জনতা যেভাবে স্বাধীন করেছে যদি আবার স্বৈরাচারীর দখলে যেতে চায় বাংলার জনগণ জেগে উঠে তাদের থেকে বাংলাদেশকে স্বাধীন করে থেকে না বাংলায় আমার লাখো শহীদের দান তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান ঠিক কিনা যে জীবন দিয়ে স্বাধীনতা সে দেশে কেন অন্যের তরে নত করে তার মাথা যে জাতি তার জীবন দিয়ে কিনে নেই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা শহীদের এই রক্তকে আজ এখন অপমান শহীদের এই রক্তকে আজ এখন অপমান রক্ত না বাংলায় আমার লাখ শহীদের দান তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান ঠিক না হাতে সখা মাথায় সিঁদুর হায়রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান হাতে সখা সিঁদুর হায় রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান আজ গুপি সব সাজ খুঁজে তুমি সেজেছো হনুমান আজ গুপি সব সাজ খুঁজে তুমি সেজেছো হনুমান প্রত্যেকে না বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা প্রত্যেকে না বাংলায় আমার লাখ শহীদের দান ওও কেন পদ্ধতি তোমার বিদেশের পদ্ধতিটা ঠিক কি না অনেক দেখেছি আমরা আর অতীতকে দেখতে চাই না ঠিক কি বলেন তারা আমাদেরকে একটা দেখিয়েছে আমরা বিশ্বাস করে তাদের কথা শুনেছি তো আমরা বাস খেয়েছি যাদের কথা আমরা শুনেছি তাদের কথা শুনে আমরা ইলিষ দিয়েছি তারা আমাদেরকে ফেলানির লাশ দিয়েছে সুতরাং আর কোন দেখা দেখি নয় আগামীর বাংলাদেশ আমাদের বাংলাদেশ হবে না আগামীর বাংলাদেশ ইসলাম মুসলমানের বাংলাদেশ হবে না ধরে বলে একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ এতটুকু গাইতে পারবেন দেখতে দেখতে দেশ কোথায় ধরে বলেন কোথায় সব চুরি হয়ে গেছে নতুন করে বাংলাদেশ করতে আমাদের আবার সজাগ থাকতে হবে এক সঙ্গে এক একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল দেখতে দেখতে গোল্লায় গেল কেউ দিল না সবাই নিল আমরা যে গোলুর

দেখতে দেখতে গোল্লায় গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাওচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে

এখন আর সেই সময় আছে আরে ভাই কত ভয় কত শুনিয়া অনেক জায়গাতে এরকম হয়েছে প্রশাসনের গাড়ি গিয়ে মাহফিল থেকে নামাই দিচ্ছে না হুজুর করা যাবে না কেন কালামানিক সাহেব পঁয়ত্রিশ জনের লিস্টে সাইদ রেখেছিল ঘাতক দালাল নির্মূল কমিটি এই কালা যাকে আপনারা শেষে দিয়েছেন সে তো আমাদেরকে শেষতে চেয়েছিল আজকে তলায় হাত দিয়া তারটা খুঁজে পাওয়া যায় না কথা বলেন ঠিক না। অনেক নির্যাতিত হয়েছে দেশের আলম সমাজ সুতরাং আর নির্যাতন হওয়ার সময় নয় যারা এখন আর মুসলমানের উপরে নির্যাতন করতে যাবে তাদের কালো হাত করিয়ে ভেঙে দেওয়া হবে ঠিক আল্লাহ আল্লাপাক যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন পাচাটা বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ দেখতে দেখতে কল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে কল্লায় গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ অনেক শিল্পীরা এখানে বসা তাদের কাছে দিয়ে দেয় ভাই কারণ আমি মাগুরার সন্ধান আমি চাই এই মাগুরাতে এই স্টেজে এখানে যারা আছে এরা অনেকে আমার আত্মীয় অনেকে আমার আত্মীয় যে কোনো ভাবে মামাতো ভাই খালাতো ভাই মামা কাকা ইনারা বসা আমার সম্মানিত মাগুরার শ্রেষ্ঠ শিক্ষকদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ শিক্ষক মাস্টার সেলিম সাহেব আপন ছোট মামা স্টেজে আছেন এখানে আপনারা সবাই আমার আত্মীয় আমি চাই আমার আবদার এটা আমার দাবি এটা মাগুরা শহরের মাগুরা সন্তান হিসেবে এটা মাগুরার সর্বপ্রথম প্রোগ্রাম আমি মনে করি এটা মাগুরা সরকারি কলেজের মধ্যে একটি জায়গায় হয়েছে কি বলেন অতিথি কেউ করতে দিয়েছে এরকম শুরু হলো মাত্র ইনশাআল্লাহ আল্লাহ এর চেয়েও বড় প্রোগ্রাম হবে কিনা আজকে যারা দূর থেকে দেখতেছেন আমাদের চেহারা বোঝা যাচ্ছে না আমি চাই সামনের প্রোগ্রামে এখানে এলইডি প্রোগ্রাম মনিটর থাকবে আমাদেরকে অনেক দূর থেকে দেখা যাবে প্রোগ্রাম জাম জমক পূর্ণ হবে এই সরকারি কলেজেও জায়গা দেওয়া যাবে না এটা মাত্র শুরু করেছে আমার ছাত্র ভাইরা অল্প দিনের ব্যবধানে অনেক কষ্ট করে মোজা আদা করে মেহনত করে এই শুরু করেছে ইনশাল্লাহ আপনাদেরকে আরেকটি খুশির সংবাদ জানাই আমাদের তাহি কোথায় আমি মাগুরার সন্তান আর আমাদের জামই কথা করছেন নাকি একটি ভাই জোরে কোন merhaba দে জামাই হিসেবে আরেকটা merhaba দেন অনেকে এখন আফসোস করে আমার যদি হতো সহজุก নাই ভাই আজকে গেছে কি শুনবেন বলেন এরপরে কি হবে বলেন হ্যাঁ একটু বিনোদনমূলক একটা সঙ্গীত গায় যদিও গায় না গাবো কি বলেন আহ ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে আজকে যত সমস্যা সব ফেসবুকে সামনে তো কাস্টমার সাইজ ভাই ভালো আছেন চেয়ে দেখি ফেসবুকে একটা কমেন্ট করে উঠছে হয় কি হয় না এজন্য জন্য ফেসবুককে আপনার জীবনের সব কিছু বানান আপনি ফেসবুকে বিরোধিতা যার ঘটতেছেন তার সামনে যদি দাঁড়িয়ে সালাম দেন ফেসবুকেও সালামের সম্মান বজায় রেখে কমেন্ট করবেন লিখবেন আমরা ফেসবুককে সব বানানোর কারণেই আজকে দলে দলে ঘরে ঘরে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্বটা দূর থেকে কিন্তু কাছে আসলে কিন্তু সালাম ঠিকই দিচ্ছে এটার জন্য এক নম্বর কারণ কি ফেসবুক সুতরাং এটার ব্যবহারটা ভালো হওয়া উচিত কি বলেন ঠিক না ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই কোলা মাইয়া জোন বুড়া একই রোগে খাইছে ধরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই ঠিক না আজকে 2024 সাল কত পনেরো সালে সঙ্গীতা আমি লিখি আজ থেকে প্রায় দশ বছর আগের লেখা বর্তমান সময়ের সাথে মিলে যাচ্ছে কি বলেন ঠিক না তার মানে বোঝা গেল সঙ্গীতের মাধ্যমে দেশে বিপ্লব করা সম্ভব কি বলেন ঠিক না ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই ওলামাইয়া জওয়ান পুরা একি রোগে খাইছে ধরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই

লাই কমেন্টার শেয়ারের দামটা অনেক বেশি সে যত লাই পায় সে হয় তত সেলিব্রিটি কেউ বা আবার লাই কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাসের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া জুকার মিয়া ফলোয়ার সুযোগ কই না দিছে তাই ফ্রেন্ড লিস্টে না ছইলা তাই চুপচাপ থাকবা বসে কালা মাইয়া ধলা হইয়া প্রোফাইল দে ছবি সেই ছবি দেখা যুবকগুলা হইতাছে আজ কবি

ভোলা হইয়া প্রোফাইল দে ছবি সেই ছবি দেই কাপলা পেন্সপ হইতাছে аж কবি আসলে তো फेक সব মাইয়ার আইডি না আর বোলা বোলাই যত সে জানে না এই ছবি দে ফেসবুক dise আর কেও দেবে না আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আছে আমগো দেশে ফেসবুক আছে আমরা बोलতা আরে আমগো দেশে ফেসবুক আছে আমরা बोलতা যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে অন্যের ভালো দেখা শুধু হিংসায় জয়লা মরে লেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিছি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয় সরাসরি না কইয়া সব ফেসবুকে দেখ ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট ম বলক জুলাই পেচার বন্তিী হয়েছে কি আ আছেনা নাই এইসবিদের ফেসবুক দিছে আর কেউ দেবে না। আ গদে সে ফিসবুক আছে আমরা বল না। আরে আম দেশে ফেসবুক কা আছে আমরা বল না। আ দেশে ফেসবুক কাছে আমরা বলত না আপ দেশে ফেসবুক ফিসবু আছে আমরা বলত না।